সমুদ্র থেকে বরফ ঢাকা পাহাড়, প্রেমের স্মৃতিস্তম্ভ থেকে চা বাগানের ছায়া। চলুন ঘুরে আসি ভারতের ৯টি সেরা জায়গা। তাজমহল ভালোবাসার চিহ্ন। সাদা মার্বেলের এই সৌন্দর্য দেখে একবার না থেমে থাকা যায় না। জয়পুর গোলাপি শহর, পিঙ্ক ফোর্ট, রাজকীয় ইতিহাস আর রঙিন সংস্কৃতিতে ভরপুর রাজস্থান। সিমলা মানালি বরফে ঢাকা পাহাড়, কাঠের কটেজ আর ছবির মতো প্রাকৃতিক সৌন্দর্য, যেন কোনো সিনেমার লোকেশন। দার্জিলিং চা বাগানের শহর, পাহাড়ের কোলে কাঁচা রাস্তায় টয় ট্রেন আর দূরে কাঞ্চনজঙ্ঘা, এক কবিতার মতো। গ্যাংটক সিকিমের শান্ত রাজধানী, মঠ, রোপওয়ে আর পাহাড়ি হাওয়ায় এক আলাদা প্রশান্তি। কেরালা নারকেল গাছ, ব্যাকওয়াটার আর আয়ুর্বেদের স্বর্গ, এখানে প্রকৃতি কথা বলে। লাদাখ তুষারে ঢাকা এক মরুভূমি, মনাস্ট্রি আর পাহাড়ি রাস্তা, অ্যাডভেঞ্চারের ডেস্টিনেশন। কলকাতা আমাদের আপন শহর, ইতিহাস, শিল্প আর ফুচকার শহর। এখানে প্রতিটি মোড়ে গল্প লুকিয়ে আছে। স্বর্গ যদি কোথাও থাকে, তবে সেটা হচ্ছে কাশ্মীরে। ডাল লেকে শিকারা রাইড, সাদা বরফ আর সবুজ উপত্যকা, সৌন্দর্যের শেষ নেই। ভারত মানে শুধু একটা দেশ না, এটা এক অনুভব, এক যাত্রা। এই জায়গাগুলো কি আপনার ট্রাভেল লিস্টে আছে? ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার ফেভারিট জায়গা কোনটি, আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সঙ্গে।